সালে যখন অটোমানদেরকে পরাজিত করা হয়েছে প্রথম ব্রিটেন এবং পশ্চিমাদের সহযোগিতায় তারা এই জায়গা দখল করেছে আমরা শুধু ইউক্রাইনের কথা বলবো তা নয় আমাদেরকে পুরো পশ্চিম বিশ্বের এই যে কুফুরি এই শিল্প এবং জুলম এর বিরুদ্ধে কথা বলতে হবে শুধুমাত্র ইসরায়েলের বিরুদ্ধে আমাদের যুদ্ধ নয় বরং প্রত্যেক জালেম সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের যুদ্ধ এবং এই বাইতুল মুকাদ্দাস জয় করার পর বিগত একশো বছরে তারা দফায় দফায় কতগুলো যুদ্ধ করেছে মুসলিমদের সাথে কতগুলো ভাইকে শহীদ করেছে কতগুলো বোনকে ধর্ষণ করেছে কতগুলো বাচ্চাকে তারা হত্যা করেছে এটা কারোরই অজানা নয় তবুও কেন জানি আমরা মুখে গুরু পেটে বসে আছি কেন জানি আমরা আমাদের ভাইদেরকে সেখানে মরতে ছেড়ে দিয়েছি চার পাশে বার বাইশটার মতো রাষ্ট্র আছে কেউ এক পা এগিয়ে আসে না আমাদের ভাইরা রক্তাক্ত হলে তারা প্রাণ ফোড়ানো চায় আপনার রক্তের বদল রক্ত কেন রক্তের বদল রক্ত কেন ছড়ান না

আপনাদেরকে সংবাদ প্রচার করতে পারবেন? এই দেশ সাপোর্টার আমেরিকা? ঠিক। নিজের 니চে বলেন। ইসরায়েলকে দিয়েছে কারা? দিয়েছে কারা? দিয়েছে কারা? আমেরিকা। দিয়েছে কারা? দিয়েছে কারা? সময় কারা যুদ্ধের সময় সেখানে বসেছিল? ছিল।

তোমরা ইহুদি এবং নাসারাদেরকে পশ্চিম কালে বন্ধুরূপে গ্রহণ করো না বা আধু মাউলিয়া উদার এটা এক অপরের বন্ধু এটা আমার কথা না আল্লাহ পাকের কথা আপনি কি আল্লাহর কথাকে ডিনাই করবেন দেখুন তারা জায়নিস মুভমেন্ট গঠন করেছে আমরা এখন ঐক্যবদ্ধই হতে পারি নাই তারা সারা বিশ্বের অর্থনীতি নিয়ন্ত্রণ করছে আমাদের বিকল্প অর্থনীতি ব্যবস্থা দাঁড় করাতে তারা ইউনাইটেড নেশন করেছে যেটা একটা ফেইলিয়ার অর্গানাইজেশন এর বিপক্ষে আমাদের মুসলিমদের একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম আমরা দাঁড় করাতে নাই

কতদিন পর্যন্ত আর আন্তর্জাতিক মহলে ওদেরকে চাপে রাখতে পারবো না একজন ব্যক্তি কখনো রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না একজন ব্যক্তি একক ব্যক্তি রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে না কিন্তু টিসлами রাষ্ট্র চাইলে অবশ্যই রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে ঠিক এই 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 মিশনটা অনেক লম্বা এটা এক দিনের শাটডাউন এক দিনে কনফারেন্স এক এই মিডিয়া কনফারেন্স এক দিনের মিশন মিটিং এর বিষয় নয় আমাদেরকে সুদূর প্রসারী লক্ষ্য নিয়ে এই ইসরায়েলকে এই এই পৃথিবীর মাটি থেকে মুছে ফেলার জন্য যা যা করণীয় তাই তাই করতে হবে আপনারা হিরো বল হবেন না এবং দুশ্চিন্তাগ্রস্ত হবেন না আল্লাহ পাক করেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুম লা আলাউন মুমিনিন তোমরা হিরো বল হয় না তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয় না তোমরাই বিজয়ী হবে ইনশাআল্লাহ তোমরা যদি মুমিন হয়ে থাকো শেষ কথা হচ্ছে প্রিয় ভাইরা আমাদের বাড়ির পাশে আর একটা আঞ্চলিক ইসরায়েলের জন্ম হয়েছে প্রত্যেকটা জায়গায় আল্লাহ রবুল আলমী মুজাহিদ ভাইদেরকে তৈরি করছেন কিন্তু আমাদের অঞ্চলে এই আঞ্চলিক ইসরায়েলকে মোকাবেলা করার শক্তি কি আমাদের আছে এর জন্য কি আমরা প্রস্তুত আছি এর জন্য কি আমরা প্রস্তুত আছি তারা আমাদের উপর একটা অনিবার্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে পূর্ববৈশ্বিক সভ্যতা মিলে জালেম সভ্যতা মিলে আমাদের উপর একটা অনিবর্য যুদ্ধ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে আপনি যতই সুশীল সাথে চেষ্টা করেন যতই ভালো মানুষ সাথে চেষ্টা করেন যতই ইনিয়ে বিনে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন আপনি অনিবর্য কনফ্লিক্ট এড়াতে পারবেন না এত প্রিয় ভাই তা জনতা আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে এই প্রস্তুতি শুধু আবেগের নাম নয় আমাদেরকে বুদ্ধিদীপ্ত প্রজন্ম তৈরি করতে হবে আমাদেরকে ইমানের শিক্ষা শিক্ষিত হতে হবে আমল ঠিক করে ফেলতে হবে আখলাক ঠিক করে ফেলতে হবে আকিদা ঠিক করে ফেলতে হবে মনে রাখবেন বিভ্রান্ত আকিদার মানুষের দ্বারা বিষয় লাভ করার সম্ভব সাময়িক একটা ভাইপ ক্রিয়েট করা সম্ভব কিন্তু প্রকৃত বিষয় অর্জন করা সম্ভব নয় আমাদের ঐক্যবদ্ধ হতে হবে হালালে থাকতে হবে আমাদের জাতিগত একটা ঐক্য তৈরি করতে হবে বাংলার জমিনে যে মুসলিম ভাইরা কাজ করছেন সবার সাথে ঐক্যবদ্ধ হবে আমরা আমাদের মিশনের মানে এগিয়ে যাব